জানিয়ে দিলেন সংসদ সভাপতি। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে নাগাদ দেবে? এবছর দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, শুধুমাত্র রেজাল্টের দেওয়ার পালা। এবার এই রেজাল্ট কবে দেবে, কি তারিখ রয়েছে এবং এর পাশাপাশি খাতা চেকিংয়ের ক্ষেত্রে কি শিথিলতা নিয়ম রয়েছে, সবটা আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। ভিডিওটা কিন্তু প্রত্যেকে প্রথম থেকে শেষ অবধি দেখবে। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট কবে, কি পদ্ধতিতে, কোথায় থেকে দেখবে, কি নিয়ম রয়েছে, সবটা বিস্তারিত জানতে ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তিনই মার্চ দু হাজার পঁচিশ এই তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল, শেষ হয়েছে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ এই তারিখে। মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ নাগাদ কিন্তু এই যে পরীক্ষাটা হলো তার রেজাল্ট দিতে পারে। দু হাজার ছাব্বিশ সাল থেকে সেমিস্টার সিস্টেমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চালু হবে। এই তথ্যগুলো তোমাদেরকে ভিডিওর প্রথমেই দিলাম। এবার আমরা মানে কোন তারিখ নাগাদ এক্স্যাক্ট রেজাল্ট বেরোতে পারে এটা জানবো। জানবো উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখার বা রেজাল্ট বার করবার কিংবা খাতা চেক করবার কি পদ্ধতি এবছর ইউজ করা হচ্ছে, কোন দুটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সবার প্রথমে এই রেজাল্ট দেখতে পারবে, সেই ওয়েবসাইটগুলো বলে দেবো, সেগুলো বুকমার্ক করে নাও। এবার এস এম এসের মাধ্যমেও তোমরা রেজাল্ট দেখতে পারবে, সেটাও বলে দেবো। উচ্চ মাধ্যমিক রেজাল্ট রিলেটেড বা রেজাল্ট সংক্রান্ত অন্যান্য সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে তোমাদেরকে দেবো। ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, পরীক্ষা শুরু হয়েছিল তিনই মার্চ দু হাজার পঁচিশ এই তারিখ থেকে এবং পরীক্ষা শেষ হয়েছে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশে। তো দিন অনেকটাই গড়িয়েছে এবং রেজাল্ট দেওয়ার পালা প্রায় কাছাকাছি চলে এসেছে। হাতে আর এক মাস বাকি রয়েছে, মে মাস আসতে এপ্রিল মাসটাই শুধু বাকি রয়েছে। তো এই মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ নাগাদ কিন্তু রেজাল্ট বেরোতে পারে। তো আমরা যদি হিসেব করে দেখি, এক তারিখ থেকে সাত তারিখ প্রথম সপ্তাহ, সাত তারিখ থেকে চোদ্দো তারিখ দ্বিতীয় সপ্তাহ, তো আমরা স্পেকুলেট করছি যে চোদ্দো থেকে ষোলোই আর কি মে মধ্যে তোমাদের এইচএসের রেজাল্ট তোমরা সকলে পেয়ে যাবে। এবার তোমাদের আরও গুরুত্বপূর্ণ তথ্য দিই। শেষ বছরের যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে এটা, কারণ তোমরা জানো দু হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু তোমাদের পুরোপুরি সেমিস্টার ভিত্তিক আর কি আমরা যেটা দেখতে পাচ্ছি হবে। এবং আমরা অফিসিয়াল ওয়েবসাইটে যখন আমরা দেখছি সেখানে সমস্তটা পুরো ক্লিয়ার রয়েছে যে দু হাজার ছাব্বিশ সাল থেকে সেমিস্টার সিস্টেমেই কিন্তু হবে। তার কারণ ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের কিন্তু পরীক্ষা হয়ে গিয়েছে, সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হয়ে গিয়েছে, টুয়েলভে এবার থার্ড আর ফোর্থ সেমটা হবে। তো আমরা এটুকু ক্লিয়ার যে এটাই শেষ বছরের উচ্চ মাধ্যমিক। তো তার জন্য ডব্লিউবি সিএইচএসই বোর্ডের তরফ থেকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখার পদ্ধতি, how to check W B H S result দু হাজার পঁচিশ, এটা নিয়ে একটা বড় প্রশ্ন ছাত্রছাত্রীদের মনে ছিল। তাই ডব্লিউবিসিএইচএসই বোর্ড সেই প্রশ্নের উত্তর কিন্তু দিয়েছে। বলছে আগের বছরের মতো এই বছরে উচ্চ মাধ্যমিকের সমস্ত নম্বর জমা অনলাইন পোর্টালের মাধ্যমে হবে। তো সেক্ষেত্রে দ্রুততার সঙ্গে রেজাল্ট বের করতে পারবে উচ্চ মাধ্যমিক কাউন্সিল। মানে আগে যেটা এখনকার দিনে তো আর হাতে নাম্বার টুকে আসে না, সমস্তটাই পুরোপুরি কম্পিউটারাইজড অনলাইনের মাধ্যমে, এবং অনলাইনে সব কিছু নাম্বার আপলোড হয়ে যায়। তোমাদের যে খাতা সেগুলো আর পাঠাতে হয় না, সেগুলো শিক্ষকরা চেক করে নাম্বারটা কিন্তু সবটা দিয়ে দেয় এবং খাতাগুলো জমা করে দেয় স্কুলে। তো সেই অনলাইনে নাম্বার তোলার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে, আর কিছুটা বাকি। সেই অনলাইনে নাম্বার তোলার শেষ হলেই তোমাদের ফলাফল তোমরা হাতে পেয়ে যাবে। এবার পরের তথ্য জানবো যে অফিসিয়াল ওয়েবসাইট, যেটা যেটা আমরা অফিসিয়াল ওয়েবসাইট যেখান থেকে রেজাল্টটা দেখতে পারবো, তা দুটো ওয়েবসাইট রয়েছে। Number one W B result dot N I C dot in, আরেকটা হচ্ছে W W W dot W B এই C H S E dot N I C dot in. এই দুটি ওয়েবসাইট রয়েছে, এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। এবার এছাড়াও এস এম এসের মাধ্যমেও কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে। তো এস এম এসের পদ্ধতিটা যেটা রয়েছে সেটা তোমাদেরকে আমি বলবো স্কিপ করতে, কারণ এটার চার্জেস লাগবে। তোমাদের সকলের ফোনে নেট ব্যালেন্স রয়েছে, নেট ইন্টারনেট রয়েছে, ইন্টারনেট দ্বারা কিন্তু তোমরা ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবে। তাই আমি এস এম এসের মাধ্যমে এটা অ্যাভয়েড করছি এবং তোমাদেরকে বারণ করছি করার জন্য। উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত আরও নানান তথ্য তোমাদেরকে দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল কিন্তু মে মাসে প্রকাশিত হবে, ষোলোই মে হতে পারে আশা করা যাচ্ছে। পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা মানে যে পদ্ধতিগুলো মেনটেন করে পরীক্ষকরা তোমাদের খাতাটা দেখছে, পরীক্ষার্থীদের খাতাটা দেখছে, তার মধ্যে দুটি পদ্ধতি আমাদের সামনে এসছে যে কোন পদ্ধতি তারা খাতা দেখছে এবং কীভাবে তোমরা পাশ করবে নাকি কত নাম্বার পাবে সেগুলো। নাম্বার ওয়ান, খাতা দেখার ক্ষেত্রে কিন্তু শিথিলতা বেড়েছে। শিথিলতা অর্থাৎ ইন the sense WBCHSE সভাপতি জানিয়েছেন দু হাজার পঁচিশ সাল খাতা মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষকদের ওপর বলা হয়েছে তোমরা উদার হও। এটা সরাসরি তিনি বলেছেন, উদার হও। উদার অর্থাৎ যেখানে কাটার দরকার নেই তবুও শিক্ষকরা কাটতো, নাম্বার কম দিত, সেই জায়গাগুলোতে ছাড় দিতে বলা হয়েছে। তাই সেটাকেই বলা হয় শিথিলতা, অর্থাৎ উদারতা, যেটাকে ছাড় দেওয়া বলে। দ্বিতীয়, এবছর কিন্তু আমরা যেরকম হারে দেখেছি পরীক্ষার্থীরা আগে থাকতো, এবছর দেখেছি পরীক্ষার্থীর সংখ্যা পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেকটাই কমেছে এবং এবছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় দু লক্ষ আশি হাজারেরও কম। আমরা যেটা দেখি প্রতি বছর সাড়ে চার লাখ, চার লাখ, পাঁচ লাখ করে এইচএস পরীক্ষা দিত, সেক্ষেত্রে এবছর পরীক্ষার্থীর সংখ্যা মাত্র দু লক্ষ আশি হাজার, তারও কম। তো সেখানে দাঁড়িয়ে তোমাদের কম্পিটিশন কিন্তু অনেকটাই কমে গেছে। আর শেষ তোমাদের একটি আপডেট দিয়ে ভিডিওটা শেষ করছি। যারা ক্লাস টুয়েলভে পড়ছো এবছর উঠে উঠবে আর কি পাশ করে ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায়, নতুন পরীক্ষা পদ্ধতি কিন্তু তোমাদের শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল থেকে। উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতি ও ওএমআর ভিত্তিক পরীক্ষা কিন্তু চালু হবে। আরও আপডেটের পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে জড়িয়ে থাকো। আর ভিডিওটা যাদের ভালো লাগতে শুরু করেছে অবশ্যই একটু লাইক দিও, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটিকে প্রচুর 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 শেয়ার করো বন্ধু বান্ধবদের মধ্যে। এরকম আরও পজিটিভ তথ্য তোমাদের সাথে শেয়ার করবো।